আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে জিবি সিমের মধ্যে মানে গ্রামীণ সিমের মধ্যে 5 জিবি, 10 জিবি, তারপর 1.5 জিবি অল্প টাকার মধ্যে কিভাবে আপনারা এমবি কিনবেন। আগে তো 10 জিবি 30 দিনের মেয়াদে কোনো সময় কেনা যায়, 10 জিবি 7 দিন মেয়াদে ছিল 175 টাকা। এখন 10 জিবি 30 দিন মেয়াদে কিনতে পারবেন 175 টাকা দিয়ে, 169 টাকা দিয়ে। আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে কন্টিনিউ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে গিফটটা করবেন, কিভাবে সবকিছু করবেন, এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যেহেতু এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছে, অবশ্যই একটা লাইক আশা করতে পারি, অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন যে আপনারা এই অফারগুলো হিট করতে পারছেন কিনা। সিমের মধ্যে আমি আপনার সামনে চলে যাই, Gp সিমের মধ্যে কিভাবে গিফট করবেন ওইটা দেখে দেবো। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও দিয়েছি যে জিপি সিমের মধ্যে কিভাবে গিফট করতে হয়। তো আমি ইজি প্ল্যানের মধ্যে চলে গেলাম। ইজি প্ল্যানের মধ্যে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 30 দিন মেয়াদ চলে সিলেক্ট করে 30 দিন মেয়াদ সিলেক্ট করলে এখানে দেখতে পাচ্ছেন 1.5 জিবি আমি কিনতে পারতেছি 102 টাকা দিয়ে 30 দিন মেয়াদের মধ্যে। এটা কিন্তু যারা এমবি মানে শুধুমাত্র ইমোতে কথা বলেন বিদেশের জন্য, তাদের জন্য কিন্তু অনেক দরকার। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখেন 2.5 জিবি, 2.5 জিবি 148 টাকা 30 দিন মেয়াদে। আমি 5 জিবিটা দেখাই, 5 জিবিটা দেখেন 105 জিবি, 10 জিবি ছিল 100 কত টাকা, 110 জিবি ছিল 175 টাকা 7 দিন মেয়াদে। এখানে দেখেন 5 জিবি 169 টাকা 30 দিন মেয়াদে। মানে আপনারা এখানে গ্রামীণ সিমের জন্য একদম পারফেক্ট ফুল অফারগুলো আসছে। মানে 5 জিবি দিয়ে যারা 30 দিন শুধুমাত্র কোনো মতনে ধরেন ফেসবুকে কোনো খবর দেখেন বা কোনো নেট চালানোর জন্য শুধুমাত্র ডাটাটা চালাও থাকবার জন্য যদি যারা 5 জিবি নিয়ে থাকে, তো 5 জিবি নিতে পারবেন, তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। যেমন 8 জিবি দেখতে পাচ্ছেন 230 টাকা, মানে এরকম অফার পাওয়া অনেক মুশকিল। এই আপডেটটা কিন্তু কয়েকদিন পর আবার বদলাইতেও পারে। তো এই আপডেটটা মানে আপনি এই ভিডিওর মধ্যে আপডেট দিচ্ছে, অবশ্যই একটা লাইক করবেন। দেখতে পাচ্ছেন এখানে 10 জিবি 277 টাকা, এখানে 300 টাকা যদি কিনেন তাহলে তো আপনার অনেক লাভ হবে, কারণ 10 জিবি 300 টাকা এটা অনেক সময় খুঁজে পাইবেন না আপনারা। 15 জিবি দেখেন 400 টাকা, 25 জিবিটা 403 টাকা হয়ে গেছে, এটা কিন্তু 430 টাকা ছিল। এই আপডেটের পরে কিন্তু এটা অনেক কমে গেছে। তো 40 জিবিটার দামটা একটু বাইরে গেছে, এটাই সমস্যাটা। 40 জিবিটা ছিল হলো 584 টাকার মতো ছিল, এখানে 616 টাকা হয়ে গেছে। এখানে গ্রামীণ সিমের মধ্যে আপডেট কি আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মিনিটের দামগুলো অনেক বেড়ে গেছে। মিনিটের দামগুলো 100 মিনিট ছিল 100 মানে 84 টাকা ছিল, 101 টাকা হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন 150 মিনিট, এটা কিন্তু কত ছিল 120 টাকার মতো কত ছিল। এরপর দেখেন 200 মিনিট ছিল 145 টাকা, এখানে 174 টাকা। মানে মিনিটের দামগুলো অনেক পরিমাণে বাড়ছে, এই জন্য মিনিটগুলা কিনা অসম্ভব হয়ে গেছে। কিন্তু এমবিগুলোর দাম যে এত করে এত কম কমাইছে, মানে 5 জিবি ধরেন 5 জিবি যদি কিনে আপনারা 5 জিবি যদি কিনেন 169 টাকা 30 দিন, মানে অনেকে খুঁজে। আমি এই যে ওই দিন আমার এক শায়েককে তারা মানে 30 দিন মতো কম টাকার মধ্যে এমবি পাইতেছে না, তার জন্য 3 জিবি দিয়ে 7 দিন পরে 3 জিবিতে শেষ করতে পারে না, তার আগেই শেষ হয়ে যায়। এই জন্য 5 জিবি যদি 30 দিনের জন্য নিয়ে নেয় 169 টাকা দিয়া, তাহলে কিন্তু অনেক পরে। 169 টাকা কেন, 169 যদি বিয়োগ করেন, 169 বিয়োগ 7% ব্যালেন্স নিলে 157 টাকা কিনা পড়তেছে। 157 বিয়োগ 169, তার মানে 169, 69 দূর 169, তার মানে 11 টাকা লাভ থাকতেছে। তো আশা করি এই ভিডিওর মধ্যে আমি বুঝাইতে পারতেছি যে গ্রামীণ ফোনের যে আপডেট আসছে, আপডেট হওয়ার পরে এমবি গুলা অনেক ইউজ পরিমাণে ভালো হয়েছে। তো এই ভিডিওর মধ্যে আমি এতটুকুই আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকবেন এবং যে কোনো ধরনের ভিডিও প্রয়োজন পড়ে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।